আমার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ পাক মোহর দিয়া, মোহরে নবুয়ত দিয়া নবীজিকে পাঠিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজির সিনা মোবারকের এই যে পেছনের দিক দিয়া বরাবর একটা মোহর ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। কোন কোন মুহাদ্দিসগণ বলেছেন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সামনের দিকে যেইভাবে দেখতেন, পেছনের দিকেও সেইভাবে দেখতেন। কোন কোন মুহাদ্দিসগণ বলেছেন নবীজির পেছনের দিক দিয়া মোহরের নবুয়তটা ছিল, পেছনের দিক দিয়া সিসি ক্যামেরা। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, রহমাতুল আলামিন আল্লাহ তাআলা নবীজিকে শেষ নবী করে মোহর দিয়া পাঠিয়েছেন, কিন্তু নবীজিকে তারা বলেন, গোলাম আহমদ কাদিয়ানের লোকেরা বলেন তারা নবী বানিয়েছেন। বলি নাউজুবিল্লাহ। এরে মুসলমান, নবীজি সাহাবাই কেরামদেরকে নিয়ে আলোচনা করছেন। আল্লাহর নবী বলেন, সাহাবাই কেরাম, দুইটা জিনিস আল্লাহ পাক ক্ষমা করেন না, একটা হক আল্লাহ, আর একটা হক হলে ইবাদ। একটা আল্লাহর হক, আরেকটা হইল বান্দার হক। সুবহানাল্লাহ। আল্লাহর হক ক্ষমা করেন না। আল্লাহর সাথে যদি কেউ শিরিক করে, এই শিরিকের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করেন না। আরেকটা হলে বান্দার হক। আপনার টাকা যদি আমি মেরে দেই, আপনি যদি কারো জমিন যদি দখল করেন, কারো বাড়ি যদি দখল করেন, অন্যায় ভাবে যদি দখল করেন, যদি ওই ব্যক্তি ক্ষমা না করে আল্লাহও ক্ষমা করবেন না। আল্লাহর নবীর সাহাবাই কেরাম, আল্লাহ আল্লাহ দুই জিনিস ক্ষমা করেন না, আল্লাহর হক, বান্দার হক। আমি রওজার মধ্যে শুইয়া যাইব, অতএব হে সাহাবাই কেরাম, তোমরা কি আমার কাছে কেউ হক পাওনা আছো? যদি পাওনা থাকো বলো। একজন সাহাবী হাত উঠায়া বলেন, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, একটা যুদ্ধের মধ্যে আপনার তরোয়ালি আমার পেছনে লেগে গিয়েছে, ওগো পয়গম্বর, এই কাসাসটা আমি আদায় করে নিতে চাই, যেহেতু বান্দার হক। হযরত উমর ডাক দিয়ে বলে, হে সাহাবী, আমার জীবন থাকতে এটা হতে দিব না, কাসাস আদায় করতে দিব না। নবীজি উমরকে ধমক দিয়ে বলেন, উমর, পাগলামি করিও না, তাকে আসতে দাও, তার হক আমি নিয়া রওজা মোবারকে শুইতে চাই না। হে সাহাবী আসো।
ওমরকে ডাক দিয়া থামিয়ে দিয়েছে। সাহাবী তরোয়ালি নিয়া আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের পেছনের দিক দিয়ে দাঁড়িয়ে গেলেন। ওগো পয়গাম্বর, আপনার জামা মুবারক উঠান, কারণ আমার শরীরে যে সময় আঘাত লেগেছে, আমার শরীরে অভাব অনটনের দিন ছিল, যুদ্ধের ময়দানে যে সময় গিয়েছি আমার শরীরে জামা ছিল না, আপনার শরীরেও জামা থাকতে পারবে না, জামা উঠান। জামা উঠানোর পর সাহাবী তরোয়ালি ফেলে দিয়া আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনে ওই মোহরে নবুয়তের মধ্যে চুমু খেয়ে ফেলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, গো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আপনার পা মুবারকের মধ্যে আমার জান কুরবানি, আমার মায়ের জান কুরবানি, বাবার জান কুরবানি। ওগো পয়গাম্বর, আমার বহুদিনের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল আপনার মোহরে নবুয়তের মধ্যে চুমু খাইব। ওগো পয়গাম্বর, আপনি নবী, আপনাকে খালি গায়ে দেখা যায় না। ইয়া রাসূলুল্লাহ, আর যদি আমি অনুমতি চাই আপনি অনুমতি দিবেন না, এই জন্য বাহানা করিয়া আপনার মোহরে নবুয়তের মধ্যে চুমু খাইয়া আমি সাহাবী বহুদিনের আশায় আকাঙ্ক্ষা আমি পূর্ণ করেছি, জীবন ধন্য করেছি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, বাহানা করার জন্য আমাকে ক্ষমা করে দিন করে ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলে, সাহাবী যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। এরে সাহাবী, তুমি মোহরে নবুয়তের মধ্যে চুমু খাও নাই, বরং তোমার জন্য জাহান্নামের কালো আগুন হারাম করে নিয়েছো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনার নাম কত সুন্দর, মদিনা আর যে কত দূর। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির নেই ডানা থাকিলে, পাখির নেই ডানা থাকিলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রয়ে, আমি অসহায় তাই এত দূরে রয়ে, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। এটা মানবতার ধর্ম ইসলাম। আমার নবী কোন